আজ অম্বাবুচি পারণের পর আমি মায়ের পোশাক পরিষ্কার করে পাল্টে আজ সব ধুয়ে মুছে মাকে নতুন যে পোশাক ছিল আগে সেটাকে ভালো করে ধুয়ে, সুতির পোশাক, আরেকটি সুতির পোশাক ধুয়ে আজকে ধুয়ে দিলাম পরিষ্কার করে। সেই সুতির পোশাক আজকে মাকে পরালাম, শ্রী শ্রী ঠাকুরকেও পরালাম, মা মনসা দুর্গা কালী যিনি আছেন পরালাম। এদিকে রয়েছেন আমার খুব প্রিয় দেবতা গণেশ ঠাকুর। আজ বুধবার, তাই হাতে উনি লাড্ডু নিয়ে বসে আছেন। ইনি ভগবান শিব, আর ইনি হলেন আমার মহাকাল। আমি নদীতে কুড়িয়ে পেয়েছিলাম মহাকালের এই প্রস্তর মূর্তি, তারপর থেকে আমি তাকে স্থাপনা করি। তো এই হচ্ছে আমার ঠাকুরের আসন, ঠাকুরের ঘর। আজকে আমি অম্বাবুচি নিবৃত্তি হলো, তো অম্বাবুচি নিবৃত্তে ঠাকুরকে যেমন নর্মালি ভোগ দিই তেমন দিয়েছি, পাশে যেমন ঘটিতে জল দিই হাত ধোয়ার তা দিয়েছি। আমার সামান্য উপকরণ আর মনের একটু ইচ্ছা ভালোবাসা দিয়ে ভগবানকে সেবা করে থাকি। তো আজ নিবৃত্তিতে আমি ঠাকুরকে এভাবেই আজ সেবা করলাম, তাই একটু মনে হলো আপনাদেরকে আমি জানাই। জয় শ্রী রামকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধারানী, কৃপা রাখো।